আচ্ছা দে তুই ব, আমি দেখি একটা মুরগি সুরগি নি পাই, এনে ব, আমি কাস্টমার ধরে আনি।
আচ্ছা যা যা, কাস্টমার লাগে গা তুই, আমি এখানে আছি। এই মুরগি, কাশির দামে মুরগি, পানির দরে মুরগি, সীমিত সময়ের অফার, আসেন আসেন, জলদি করে আসেন। এই এই কই যাস কই যাস? আরে দেখছেন কারবারটা দেখছেন কি শুরু করছে।
ওই বেটি এই সাইড দাও।
ওই গোলামের ফুট বিটেন সেবা কিতা করস।
বাইরে কি তা ব্রয়লার মুরগি নিতা?
না ভাই, আমাদের ব্রয়লার মুরগি নাই।
উদরে পাইছি একটা মালদার পার্টি মনে যাই গে দিহি। এই দাঁড়ান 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 ভাই, কিতা কুজুন দিয়ে এটা কি তো অরিজিনাল আইফোন নিতে?
ভাই পুরা বাজারের মধ্যে একটা ব্রয়লার মুরগি খুঁজে পাইতাছি না ভাই।
ব্রয়লার মুরগি পাইবেন করতে গিয়া আমার কত চার তো খুঁজে পাইছেন না।
ভাই আমার ব্রয়লার মুরগি খুব দরকার, আপনি দিতে পারবেন আমার মুরগি?
সারা বাজারে ব্রয়লার মুরগি সাপ্লাই দে আমি, আমার সারা ব্রয়লার মুরগি পাইতেন না।
ভাই আমার এটা কইলে যেতেছেন ভাই।
আরে এটা এটা মুরগি না তো, এটা ডায়মন্ড লেগে সিফাত লেগে যাইতেছে।
আসেন ভাই আসেন।
একটা মালদার পাটে আনছি আর ভালো করে ইংলিশ আর আমার টিয়াটা আমার বুঝাই দালাই।
পাইছি রে ভাইটা কি বেচবেন?
না এটা Team Ok video করবার লাগে আনছি না এটা।
ভাই মুরগিটা দি সুন্দর আছে।
এই কুত্তার বাচ্চা তুই কি করলি? তুই আমার প্রাণ বুম প্রাণ হাত দিলি। তুই জানো সেটার দাম কত? তোর বউ বেচলো এটার দাম হবে না।
ওর মেয়ে এটা যত দাম হয়ে গেছে এটা কিনা লয়া দামু। কতদিন মুরগি খাইনি, মনটা শুধু মুরগি মুরগি করে জানেন মেয়ে আপনি। আজকে যত দাম হয়ে এটা বাড়িতে কিনা লয়া দামু।
মুরগি আসেনি রে? কোনসে মুরগি কিনছে কেডা? মুরগি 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 আসেনি রে? কোনসে মুরগি কিনছে কেডা? মুরগি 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 মুরগি।
ব্রয়লার মুরগি কিনা লাইলো রাজার ছেলে মনে হয়।
কই রে কালাডা, এত মুরগি লে যাইতেছে গা। অয় অয় ব্রয়লার মুরগি, অয় তার জায়গা মতো কারিতে আইস। আচ্ছা আচ্ছা।
তোর টেয়া, তোর পয়সা, তোর অলংকার কুচ্ছা লাগতো না, তোর মুরগিটা দিলা।
ভাই আমার আইফোন, আমার টিয়া যা আছে স্বর্ণের অলংকার, আমার গড়ি চুরি যা আছে সব লয়ে যান, তাও ওই মুরগি নিই না ভাই, অনেক কষ্ট করে কিনছি ভাই। আল্লাহ গো, আমার সব সম্পদ লয়া গেছে গা গো আল্লাহ রে, আমি তো শেষ আল্লাহ, সারা জীবন যত টাকা কামাইছি সব লয়া গেছে গা গো আল্লাহ। আমি পুলিশ স্যারে ফোনটা লাগাইতাছি। ভাই তাড়াতাড়ি আইন, আমার যা আছে সম্পদ সব লয়ে গেছে গা ডাইতে আল্লাহ, তাড়াতাড়ি আইন, আমি গুস্তা কইতে পারতাছি না, তাড়াতাড়ি আইন ভাই, আমি এনো গাড়ি রইছি ভাই, তাড়াতাড়ি আইন।
এই ফোন কে দিছিলেন আপনি নাকি?
স্যার আমিও তো কষ্ট করে কিডনিটা বেচা মুরগিটা কিনছি, ডাইতে আমার মুরগিটা লয়ে গেছে গা স্যার, আপনি কিছু একটা করুন স্যার।
আচ্ছা, আপনার মুরগিটার বিষয়ে কিছু তথ্য দেন যেভাবে আমরা এটা খুঁজে পেতে পারি। এখন বলেন আপনার মুরগির বয়স কত, বিয়ের বয়স কি হয়েছে?
জানি না স্যার, সবে মাত্র কিনছিলাম স্যার।
আচ্ছা, এখন বলেন আপনার মুরগির রাত দিবার আগে শেষ খাবারটা কি খাইছিল?
জানি না স্যার, আমি মাত্র সবে মাত্র মুরগিটা কিনছি, কইলাম মূর্তি স্যার।
ধরো মিয়া, কোনো তথ্য দিতে পারেন, আমি আবার মুরগি বের করে দিতাম। হ্যাঁ, খুঁজে গিয়ে তোমার মুরগি।
আমার কাছে একটা বাবার সন্ধান আছে, তুমি চাইলে তোমার লয়ে দিতাম পারি। ব্রয়লার বাবা তোমার মুরগি বাই করে দিতে সাহায্য করবো।
ভাই ভাই আমার এই উপকারটা করুন ভাই, আমি সারা জীবন বলতাম না ভাই আপনারে, ভাই তাড়াতাড়ি চলুন।
বাবারে কইলাম দিনে পাওয়া যায় না, বাবারে রাইতে আনার লাগে সাধনা করে।
রাইতে হইলে রাইতে ভাই, তাড়াতাড়ি চলুন।
বাবারে কইলাম দিনে দেখা যায় না, রাইতে আনার লাগে বহুত সাধনা করে। বাবার ফি আনছনি? বাবার ফি কিন্তু অনেক, আর বাবার সাথে কিন্তু ভুল বেয়াদবি করন যেত না। উইডে আমি আনম নে, তুমি কইলাম বাবার সাথে সুন্দর করে ভালো ব্যবহার করতেইব, নম নম কইরে। বাবা কইলাম দিনে তাহে না, রাইতে আনার লাগে খুব কষ্ট করে।
পাইছি আজকা বাবা।
আরে ইডা বাবা না তো, ইডা বাবা না, বাবা হন আইসই না, বাবা আইলেন না ফাও ধরতাম। বাবা কই, বাবা আনো তাড়াতাড়ি।
দাঁড়াও, বাবাকে আনতাছি।
ইল বাবা বারো বাতারি।
আসনে আও তাড়াতাড়ি।
হুম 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 হুম
ব্রয়লার বাবা হুক্কুর হুক্কুর, ব্রয়লার বাবা হুক্কুর হুক্কুর, ব্রয়লার বাবা হুক্কুর হুক্কুর, ব্রয়লার বাবা হুক্কুর হুক্কুর।
বাবা
বাবা আপনার লেগে একটা মুরগি আনছি, বালা করে চলাই হই না, আর হাত দিয়াটা বিকাশে পাঠাই দিন।
আচ্ছা যা, আমি দান্ডা মারি লই। হুম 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 হুম। এই তোর কি মুরগি আর আইছে?
বাবা আপনি কেমনে জানলেন বাবা?
এই আমি না জানলে কেডা জানবো? আমি একমাত্র পৃথিবীতে ব্রয়লার বাবা। হুম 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 হুম।
ও বাবা গো, তুমি না থাকলে আমার কি উপায়টা হইল গো? তোমার দেখা না পাইলে আমি বাচ্চা না হইতাম না গো।
আরে আমি তো এখন আসল খেলা তোর সাথে শুরুই করি নাই। যা যা, তোর সাথে পরে খেলা হবে, যা যা। হুম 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 হুম। এই তোর কি মুরগি লাগবো?
ও বাবা, যে কোনো মূল্যে আমার এই মুরগিটা লাগবো, আপনি ছাড়া এটা কেউ পারতো না, আমি জানি।
এই আমি যদি না পারি পৃথিবীতে কেউ পারবে না। এই চোখ বন্ধ কর। ব্রয়লার মুরগি একটু কাটাল, ব্রয়লার মুরগি একটু কাটাল, ব্রয়লার মুরগি একটু কাটাল, আর ব্রয়লার মুরগি একটু কাটাল। ফুদে, এ ফুদে। আন্ধ্র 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 আন্ধ্র। আজকাল মন্ত্র উল্টা পাল্টা কাজ করে। আহ হা হা। এই লো তোর ব্রয়লার মুরগি।
বাবা এটা কি দিলেন বাবা? চাইছিলাম দি মুরগি, বাবা আপনি যেটা কাঁঠাল ধরে দিছুন।
তুই জানোস না, বাড়িতে গিয়া ভাঙ্গিয়া দেখবে কাঠের ভিতরে ব্রয়লার মুরগি টান আছে।
না বাবা, আমি এটা বিশ্বাস করতে পারতাছি না।
না খুলে দেখ, মুরগির রান এটা ভিতরে আছে, তুই আমার সামনে খুলে দেখ।
বাবা এটা কি খাওয়াইলেন বাবা? মনে হয় যেমন মুরগির কাবাব খাইতেছি বাবা, অমৃতের মতন মিষ্টি বাবা।
যা তুই যা। এই আজকে থেকে এটা চেঞ্জ কইরা আমারে কাঁঠাল বাবা দেবে।
জয় হোক বাবার, জয় হোক। আজকে বাবার দেওয়া এই মুরগিটা জব করে পুরা গ্রামবাসীরা খাওয়ামো।